নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহের ঘটনায় বাবা গ্রেপ্তার। বাবা গ্রেপ্তার হলেন নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহের ঘটনায়। চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। পুলিশ নতুন আইনে গ্রেপ্তার করেন বাবাকে। নাবালিকা মেয়েকে যৌন নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার বাবা। দশে পক্সো ভারতীয় ন্যায় সংহিতার ছিয়াত্তর ও তিনশো একান্ন নতুন আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত বাংলা সিনেমা সিরিয়ালে জুনিয়র আর্টিস্টের সাপ্লাই দিত বলে জানা গিয়েছে। অভিযুক্তকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করেন পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, নির্যাতিতা সোমবার দুপুরে ঘরে ঘুমোচ্ছিল। তার মা কাজের ক্ষেত্রে বাইরে গিয়েছিলেন। সে অবস্থায় মেয়েকে একা পেয়ে ঘরের মধ্যে ঢুকে যায় অভিযুক্ত। ঘরে ঢুকে দরজা ভেতর থেকে লাগিয়ে দেন, তারপর যৌন নির্যাতন করেন বলে অভিযোগ। হঠাৎ স্ত্রী বাড়ি ফিরে এলে স্বামীকে হাতে নাতে ধরে ফেলেন। এ ঘটনায় রাতে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। অভিযোগের ভিত্তিতে রাতেই গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত বাবাকে। অভিযুক্ত বাবাকে নরেন্দ্রপুর থানার পক্ষ থেকে মঙ্গলবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। Bureau report, A B News Bangla.
এই কি করেছিলে তুমি মেয়ের সাথে? কি করেছো? হ্যাঁ, কি করেছো? কিছু করেছিলে? হ্যাঁ,
সুজিত, সুজিত কাগজপত্র ভিজে যাবে না তো?
কেন করেছিলে?
নাহলে আমাকে দেবে? কোথায় কোথায় স্বপনদা কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার খুব টেনশন হচ্ছে। প্রত্যেকবার আমার আসামির জন্য এরকম হবে, প্রতিবার। তুমি তোমার কোনো দোষ নেই তো, দোষ তো টেবিল অফিসারের। আলমদা সব ব্যাপারে ক্যাজুয়ালে, সব ব্যাপারে। আসো আসো আসো। এ কি, যেখানে আমি বলে দিচ্ছি আমি গাড়ি ছাড়বো না, তারপর আমার ক্যাম্পের গাড়ির পর কেন গাড়িটা ছেড়ে দিবে?
ছিল বলতে একটু জোরে বলো তো।
আমি তো কাজে বেরিয়ে গেছিলাম, কাজে থেকে এসে ওরকম দেখছি ঘরে তালা দেওয়া ছিল। তারপরে আমি দেখছি কি যে উলঙ্গ হয়ে আছে। তারপরেই ওই কথা বলেছি আমি, ওই নিয়ে বলেছি, বলার পরে আমাকে মারধর করেছে। মেয়েকে জিজ্ঞেস করছি, মেয়ের গায়ে হাত হাত দিয়েছে বলেছি, এই নিয়ে কেস করেছে।
কি এখন কি চাইছো?
চাইছি যে ওর সাজা হোক। আর এই আমাদের উপরে প্রচুর অত্যাচার করে, আরও দু তিনটে বিয়ে করেছে, তাদের বাচ্চা কাচ্চা আছে। আমরা জিজ্ঞেস করলে আমাদেরকে অস্বীকার করে এক এক সময়।
কি ঘটনা ঘটেছিল?
সেই আমার
ওই ঘরে মা, আমি ঘরে একা ছিলাম, ঘুমাচ্ছিলাম। বাবা ঘরের ভিতর দিয়ে তালা দিয়ে দিয়েছিল। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার গায়ে টায়ে হাত দিচ্ছিলো, এবার আমার ঘুম ভেঙে গেছে। আমি কিছু বলতে যাবো কি কিছু করতে যাবো, ওই সময় মা চলে এসেছিলো। মা দরজা খুলতে বলছিল, বাবা খুলছিল না। বাবা আনড্রেস অবস্থায় ছিল।
এখন কি চাইছো?
এখন চাইছি উনি ওনার যোগ্য সাজা পাক।
ঠিক আছে।